প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই পর্বটা একটু আলাদা, একটু স্পেশাল। দেখতেই পাচ্ছেন মা বাবাহীন লালন পালন, মানে বেড়ে ওঠা। তা আমরা বাছুরটা দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা, এটা মা নেই। এই ছেলেটিকে দেখতেছেন, এই ছেলেটি ওর মা বাবা, সারাক্ষণ ওর পিছে পিছে ঘুরে। আমরা এই বাছুরটি সম্পর্কে একটু জানি ছেলেটার কাছ থেকে। রিয়াজুল, একটু তুমি আসো তো দেখি, ওর পিছে পিছে আসে কিনা, একটু ডাকো। এই দেখেন দর্শক, ওর পিছে পিছে আসতেছে, ওর পিছে পিছে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা রিয়াজুল, এইটা শুনলাম যে তুমি নাকি এর মা বাবা?
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, ওর সবসময় ফিডার খাওয়াও?
হ্যাঁ
ফিডার খাওয়াও। ওর মা মারা গেছে তাই তো?
হ্যাঁ, মা মারা গেছে।
ও বয়স কতদিন হয়েছে?
14 দিন হয়েছে।
হ্যাঁ, 14 দিন, মাত্র 14 দিন।
14 দিন।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 14 দিন। এটা ডেলিভারির সময় ক্যালসিয়াম ফল করে ওর মা মারা গিয়েছে। এটাকে সম্পূর্ণ দেখভাল বা যত্ন করতেছেন এই রিয়াজুল, এবং সারাক্ষণ ওর পিছে পিছে ঘুরে। বলা চলে যে ওই ওর মা। দেখতে পাচ্ছেন যে ওর পিছে ছাড়ে না, খাওয়ার জন্য ছটফট করতেছে না।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিন কতটুকু দুধ খাওয়া ওরে?
3 কেজি খায়।
3 কেজি। আচ্ছা,
হ্যাঁ,
3 কেজি হয়, 3 কেজি না ভাই, 12 কেজি পাগল। হ্যাঁ,
প্রতিদিন মানে একবারে 3 কেজি, একবেলা 3 কেজি, তাহলে প্রতিদিন মানে 14 কেজি 15 কেজি দুধ খাওয়ানো হয়।
3 কেজি। আয় আয় আয়
আচ্ছা, প্রিয় দর্শক, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
আয়, নো নো নো।
এইটা কি সম্রাটের মতো বড় হবে?
হ্যাঁ, সোনাটার মতন বড় হবো, বড় হবো।
এইটা যদি একটু সারাপ আছে, সারাক্ষণ ওই খাঁচার মধ্যে থাকে।
চ, আয় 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 হ্যাঁ হ্যাঁ
ডাকো ডাকো, ওর নাম রাখছো নাকি?
হ্যাঁ।
রিয়াজুল নাম রাখছো?
না না, রাখিনি, রাখছি রাজা বাবু, রাজা বাবু।
কি নাম রাখবা? রাজা বাবু।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
ভবিষ্যতের রাজা বাবু না?
হুম।
এই রাজা বাবু, রাজা বাবু, রাজা বাবু। বিশাল সাইজের হবে এটা দর্শক।
হ্যাঁ হ্যাঁ।
বুলবুলি রিয়াজুলের হাতের। আচ্ছা, তাহলে রিয়াজুল সবার মা বাবা নাকি?
এদিকে আসছে, হ্যাঁ।